পশ্চিমবঙ্গ থেকে ছড়িয়ে পড়ল সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে যেখানেই ভারতীয়রা আছেন সেখানেই আন্দোলন শুরু হলো জাস্টিস ফর rg kar। তখন কিন্তু BJP যারা প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায়, তারা নিশ্চয়ই পদত্যাগের দাবি করছিলেন পুলিশ মন্ত্রীর। কিন্তু আম জনসাধারণ, সাধারণ মানুষ যাদের আমরা আম পাবলিক বলি, তারা সকলে হয়তো সেদিন আমাদের সঙ্গে এই স্লোগানটায় গলা মেলাননি। তারা জাস্টিস ফর rg kar করছে। তারা ডাক দিলেন বাংলার মা বোনেদের এই অসম্মানের প্রতিবাদে 14 তারিখ 14ই আগস্ট রাত্রে তারা মধ্যরাত্রে ডাক দিয়েছিলেন, শহর দখল করার, রাত দখল করার ডাক দিয়েছিলেন। আমরা দেখলাম কি? আমরা দেখলাম অভূতপূর্বভাবে লক্ষ লক্ষ মাথা, যেখানেই যাবেন, যেখানেই রাস্তায় লক্ষ লক্ষ মাথা, শুধু মা বোনেদের স্বর, justice for RG Kar, justice for RG Kar, আর কোনো স্লোগান নেই। সারা দেশে তখন আন্দোলন চলছে। কারা আন্দোলনের ডাক দিয়েছেন কেউ জানেন না, কারা তাতে নেতৃত্ব দিচ্ছেন কেউ জানেন না। শুধু বলে দিয়েছে কলেজ স্কোয়ারের মোড়ে দেখা হবে, কলেজ স্কোয়ারের মোড়ে লাখ লাখ মানুষ। বলেছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেখা হবে, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে লাখ লাখ মানুষ। বলেছে এই ধর্মতলায় মেট্রো সিনেমার সামনে দেখা হবে, হাজার হাজার মানুষ এই মেট্রো সিনেমার সামনে জড়ো হয়ে গেছে। এটা শুধু কলকাতার ছবি নয়, সারা বাংলার ছবি এটা। আমরা তার মধ্যে আর একটা নতুন ছবি দেখলাম। নতুন ছবিটা কি? আমাদের সন্দেহ, প্রথম দিন থেকে আমরা ওখানে ছিলাম, প্রথম মুহূর্ত থেকে আমরা ওখানে ছিলাম, আমরা দেখেছি পুলিশ কিভাবে অতি তৎপরতার সঙ্গে লাশ গায়েব করেছে, বাবা মাকে সরিয়ে রেখে মৃতদেহ ছিনতাই করে নিয়ে চলে গেছে। পরবর্তীকালে আমরা দেখেছি শ্মশানের অন্য মৃতদেহকে সরিয়ে দিয়ে কিরম ভাবে এই নির্যাতিতার মৃতদেহটি দাহ করে দেওয়া হয়েছে। আমরা আনিস খানের ঘটনা দেখেছিলাম এর আগে, তাই আমাদের বিশ্বাস ছিল না। আনিস খানের মৃতদেহ পোস্টমর্টেম রিপোর্ট হাইকোর্ট বিশ্বাস করেননি, তাই হাইকোর্ট আবার মৃতদেহ কবর থেকে তুলে আবার পোস্টমর্টেম করার নির্দেশ দিয়েছিলেন, তখন অনেক শরীরে ক্ষত, অনেক আঘাতের চিহ্ন নতুন করে পাওয়া গিয়েছিল, সেই ভয় আমাদেরও ছিল। কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী দেহ পুড়িয়ে দেওয়া হয়, তাকে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার ব্যবস্থা নেই। কিন্তু সরকারের সেদিন এই অতি সক্রিয়তা থেকেই আমাদের সন্দেহ দৃঢ় হয়েছিল। যত সময় গড়িয়েছে সেই সন্দেহ দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে। তারপর দেখেছি আমরা যে 14 তারিখ রাতের বেলা কয়েকশো ছেলে ঢুকে পড়লো আরজিকরের ভেতরে, যারা বিক্ষোভকারী নয়, যারা জাস্টিস ফর আরজিকর বলছে না, যাদের চোখে জল, যাদের মনে আগুন নেই, তারা হাফ প্যান্ট পরে এসছে, লুঙ্গি পরে এসছে, কেউ কেউ মাথায় টুপি পরে এসছে। তাদের লক্ষ্য একটাই, আরজিকর হসপিটালের কয়েকটা নির্দিষ্ট জায়গা ভাঙতে হবে, এমার্জেন্সি ভাঙতে হবে, ওষুধের দোকান ভাঙতে হবে, যেখানে এই ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুম ভাঙতে হবে। কিন্তু মুশকিল হলো, এর জন্য আমি অবশ্য সিপিএম কে ধন্যবাদ দিই, যারা ভাঙতে পাঠিয়েছিল তারা বলেছিল থার্ড ফ্লোর, এরা সব তো ইংরেজি তুলে দিয়েছিল সিপিএম সেই সময় পড়ালেখা করা, ওরা থার্ড ফ্লোর আর তিনতলার মধ্যে পার্থক্য বুঝতে পারেনি, তাই চারতলার বদলে তিনতলাটা ঘুরিয়ে দিয়েছিল। কপাল জোরে সেদিন সেমিনার রুমটা ভাঙা থেকে আটকে ছিল। কিন্তু সেমিনার রুম ভাঙেনি তো কি হয়েছে, পরের দিন এই সন্দীপ ঘোষের নেতৃত্বে এই সেমিনার রুমের পাশের দেওয়াল, পাশের ঘর, সমস্ত কিছু ভাঙচুর করে দেওয়া হলো। আমি দেখলাম অদ্ভুতভাবে ওই রাত্রে পুলিশ কমিশনার নিজে নেমে এসছেন। পুলিশ কমিশনার নেমে এসে রাস্তায় দাঁড়িয়ে, হ্যাঁ, তিনি বলছেন সংবাদপত্র ফেক প্রোপাগান্ডা করছে, তার ফলে এই ঘটনা ঘটছে। আর পাশেই দেখছি একই সঙ্গে পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছে, পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছেন, অথচ দেখছি সমাজ বিরোধীরা পুলিশকে লক্ষ্য করে ইট মারছে। 3 থেকে 4 ঘন্টা ধরে ওই ইট ছোঁড়াছুড়ির প্রতিযোগিতা আমরা দেখেছি। একবারও এই বীর পুঙ্গবদের একবারও লাঠি নিয়ে তেড়ে যেতে দেখিনি। দেখছি পুলিশ ইট মারছে, তারা ইট মারছে, সেফ ডিস্টেন্সে, কারোর লাগছে না। খারাপ লাগে, এই পুলিশ কত নির্লজ্জ, নিজেদের আহত কর্মীদের ছবি তারা ফেসবুকে দেয়, আর ছবির নিচে কোনো মানুষের সহমর্মিতা পায় না। লোকে দেখলে খারাপ লাগে, কিন্তু এটাই সত্যি। লোকে তলায় লেখে মেরেছে, বেশ হয়েছে, আরো মার খাওয়া উচিত ছিল। এটা কিন্তু অ্যালার্মিং, এটা কিন্তু পুলিশকে ভাবতে হবে। নদীর ওপার গেলেই বাংলাদেশ, নদীর ওপারেই বাংলাদেশ, ওরাও বাংলাতেই কথা বলে। ও রাজ্যে কি হয়েছে দেখতে হবে। জনগণের হাতে যখন চলে যায় তখন সবটা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তাপস রায়দের হাতে থাকে না, তখন জনগণের হাতে চলে যায়। আমরা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে তার কয়েকদিন পরে একটা একদম নির্ভেজাল নিরামিষ অবস্থান করছিলাম, ইট মারবার কোনো পরিকল্পনা নেই, বসে অবস্থান করব। পুলিশ আমাদের মঞ্চটাই তুলে নিয়ে গেল, কর্মীরা গেলে ঝাঁপিয়ে পড়লো বাঘের মতো। আমার খুব জানতে ইচ্ছে করে, এই ডাক্তাররা গত কয়েকদিন আগে সারা রাত জেগে ওই বিবি গাঙ্গুলি স্ট্রিটের মোড় অবরোধ করে আমাদেরকেও শিক্ষা দিয়েছে, রাজনৈতিক কর্মীদের শিক্ষা দিয়েছে শান্তিপূর্ণভাবে ধৈর্য সহকারে একটা আন্দোলন কিভাবে করে দেখাতে হয়। 22 ঘন্টা এক জায়গায় বসে থেকে। তাদের আমি প্রণাম জানাই, তাদের আমি প্রণাম জানাই। আমাদের শিক্ষা দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়। শুধু ছেলেরা নয়, যত ছেলে ততজন মহিলা, তারা ডাক্তার, তারা কোনোদিন আমাদের মতন মিছিল মিটিং করে না। তারপর তারা গিয়ে সন্ধেবেলা প্রায় 24 ঘন্টা পরে সন্ধেবেলা এই পুলিশ কমিশনারের হাতে একটা স্মারকলিপি তুলে দিচ্ছেন যে তোমাকে পদত্যাগ করতে হবে। আর এত নির্লজ্জ, এত নির্লজ্জ, হাসতে হাসতে ওরা আবার একটা রবারের সিদ্ধারা বানিয়ে নিয়ে গেছিল, সেটাও পুলিশ কমিশনার টেবিলে রেখেছে, রেখে তাতে মালা দিয়েছে, দিয়ে তার হাতে পদত্যাগপত্র, পদত্যাগের দাবি সম্মিলিত তারা স্মারকলিপি তুলে দিচ্ছে, বলছে তুমি কেন যাবে না, তুমি তার জবাব দাও। এরপরও সে হাসি মুখে উত্তর দেয়। আমি ভাবি যে আমরা ছোটবেলায় শুনেছিলাম থুতু ফেলে নাকি ডুবে মারা যায়, নির্লজ্জদের উদ্দেশ্যে বলা। সেটা যদি বাস্তবসম্মত হয় তাহলে করে দেখাও, আর যদি বাস্তবসম্মত না হয় আমার খুব জানতে ইচ্ছে করে এই পুলিশ কমিশনার যে বাথরুমটা ব্যবহার করেন সেটা পুরুষদের বাথরুম তো? এর মধ্যে কোনো পুরুষত্ব আছে? একজন সমাজ বিরোধীকে মারতে পারে না, একজন সমাজ বিরোধীকে ধরতে পারে না, আর বিরোধীরা যখন বেরোয় তখন কোথায় জল কামান, কোথায় গ্যাস। আরে লালবাজারের সামনে আমাদের সভাপতি অবস্থান করছিলেন, শান্তিপূর্ণ বসে আছেন, হঠাৎ ঝাঁপিয়ে পড়লো টিয়ার গ্যাস নিয়ে। আরে এই বাঁদরগুলোর জানা উচিত, পাপ বাপকেও ছাড়ে না। আমি যখন এই ব্রিজের নিচে দিয়ে যাই, আমি ওপর দিকে বারবার তাকিয়ে দেখি যে কেউ কাউকে ঝোলানো নেই তো, কাউকে ঝোলানো নেই তো। বাংলাদেশে তো এই ছবি দেখেছিলাম, ভবিষ্যতে পশ্চিমবঙ্গ যাতে এই ছবি দেখতে না হয়, তাই বিনীত গোয়েলদের বলবো যে এখনো সময় আছে, পদত্যাগ করুন, পদত্যাগ করে আপনারা আপনার বাকি পুলিশ কর্মীদের বাঁচান। মানুষ।